আমরা জানি চাঁদে পৃথিবীর মতো কোনো রকেট লঞ্চিং প্যাড নেই। তাহলে কিভাবে মহাকাশচারীরা চাঁদ থেকে পৃথিবীতে ফিরে আসে? তারা কি রকেট ছাড়াই কোনো প্যারাশুটে করে পৃথিবীতে আসে, নাকি অন্য কিছু? চলুন এই বিষয়ে জেনে নিই। আসলে পৃথিবী থেকে উপরের দিকে যাওয়া অর্থাৎ মহাকাশে যাওয়া খুব কঠিন, কারণ পৃথিবীর মহাকর্ষ বল এত বেশি যে রকেটকে কমপক্ষে 11.2 কিলোমিটার প্রতি সেকেন্ড গতিতে যেতে হবে। কিন্তু চাঁদে তো কোনো রকেট লঞ্চিং প্যাড নেই, তাহলে চাঁদ থেকে কিভাবে রকেট এত গতিতে যাবে? আর রকেট ছাড়া কিভাবেই তারা পৃথিবীতে আসবে? আসলে এটা সম্পূর্ণ নির্ভর করে এস্কেপ ভেলোসিটির ওপর। চাঁদের এস্কেপ ভেলোসিটি হলো 2.4 কিলোমিটার প্রতি সেকেন্ড, যা যে কোনো মহাকাশযানের জন্য অতিক্রম করা খুব সহজ। তাই চাঁদ থেকে বের হওয়ার জন্য কোনো রকেটের প্রয়োজন হয় না। মহাকাশযানের মাধ্যমে মহাকাশচারীরা পৃথিবীতে চলে আসতে পারে। আমরা সবাই কোনো মহাকাশযানকে পৃথিবী থেকে উপরে যেতে দেখেছি, কিন্তু আপনি কি কখনো মহাকাশযানকে পৃথিবীতে অবতরণ করতে দেখেছেন? এটা দেখুন, এটি স্পেস এক্সের স্টারশিপ মহাকাশযান। যদি মনে করেন এটি কোনো ছোট মহাকাশযান, তাহলে বলে রাখি এটি একটি 10তলা বিল্ডিং এর সমান। এটি একটি সম্পূর্ণ পুনর্ব্যবহারযোগ্য মহাকাশযান, যা মহাকাশে গিয়ে আবার অটোমেটিক পুনরায় লঞ্চিং প্যাডে ফিরে আসতে পারে। পাঁচবারের প্রচেষ্টায় এই কাজটি করতে সফল হয়েছে স্পেস এক্স। এর আগে চারবার এই কাজে ব্যর্থ হয়েছে মহাকাশযানটি। এটা হলো ইউরেনিয়াম। এটি এমন একটি এলিমেন্ট যা আপনি যদি আপনার গাড়িতে পেট্রোলের পরিবর্তে ব্যবহার করেন, তাহলে মাত্র 2 কেজি ইউরেনিয়াম দিয়ে আপনার গাড়ি 15,000 বছর চলবে। কিন্তু তারপরও কেন কোনো দেশ ইউরেনিয়ামকে জ্বালানি হিসেবে ব্যবহার করে না? আসলে ইউরেনিয়াম একটি হাইলি রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট। এটিকে একটি ক্লাউড চেম্বারে রাখলে ইউরেনিয়াম থেকে নির্গত আলফা ও বিটা পার্টিকেল স্পষ্ট দেখা যায়। ইউরেনিয়াম পেট্রোলের চেয়ে অনেক সস্তা হতে পারে, কিন্তু আমরা এটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি না, কারণ তা করলে আগামী 80 বছরে পৃথিবী থেকে এর অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ইউরেনিয়াম বেশিরভাগই পারমাণবিক চুল্লিগুলোতে শক্তি সরবরাহ করতে ব্যবহৃত হয়, যার কারণে আমরা বিদ্যুৎ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস পাই। আপনি কি জানেন যে অ্যামাজন জঙ্গল এত বড় যে এর ভিতরে যুক্তরাজ্যের মতো প্রায় 23টি দেশের অনায়াসে জায়গা হয়ে যাবে? এর আয়তন 55 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এটি তো হচ্ছে এর আয়তন। আর আমরা যদি এর সীমানার কথা বলি, তাহলে এর সীমানা এত বড় যে আমাদের দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রায় 11 বার যাওয়া আসা করা যাবে। এবং এটি সেই বিপজ্জনক জঙ্গল যেখানে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সাপ গ্রিন অ্যানাকন্ডা পাওয়া যায়। এবং আমরা এখন যা শ্বাস নিচ্ছি তার 20% অ্যামাজন রেইন ফরেস্ট থেকেই আসে। 390 মিলিয়ন গাছে ভরা এই জঙ্গলটি আমাদের কাছ থেকে শুধুমাত্র একটা জিনিসই নেয়, তা হলো কার্বন ডাইঅক্সাইড, আর আমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস দেয়, যা হলো অক্সিজেন। একে রেইন ফরেস্ট বলার কারণ হলো এখানে এমন একটি সপ্তাহ নেই যে বৃষ্টি হয় না, এবং এটি এত ঘন জঙ্গল যে এর কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার পর বৃষ্টির ফোঁটা মাটিতে পৌঁছাতে প্রায় 10 মিনিট সময় লাগে। এই জঙ্গলে প্রায় 16,000 গাছপালার প্রজাতি পাওয়া যায় এবং 380 রকমের আজব এবং ভয়ঙ্কর প্রাণী এখানেই দেখা যায়। আমরা সবাই জানি 1912 সালে টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল এবং তখন থেকে এটি সমুদ্রের নিচে পড়ে আছে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন টাইটানিকের ধ্বংসাবশেষ সমুদ্র থেকে কেন উঠানো হচ্ছে না? চলুন জেনে নেই। আসলে টাইটানিকের ধ্বংসাবশেষ উত্তর আটলান্টিক মহাসাগরের পৃষ্ঠ থেকে 12,450 ফুট নিচে। এত গভীরে সমুদ্রের চাপ এত বেশি যে তা কল্পনা করাও কঠিন। এখন টাইটানিক এই অবস্থায় 112 বছর ধরে রয়েছে।
যার ফলে এর বাইরের অংশ দৃশ্যমান থাকলেও ভেতরের স্টিল সম্পূর্ণভাবে পচে গেছে। এছাড়াও 1912 সালে যখন টাইটানিক ডুবেছিল তখন এটি দুটি টুকরো হয়ে গিয়েছিল এবং প্রায় 3.02 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল। তাই এটিকে উপরে তোলা তো দূরের কথা, এটিকে সামান্য পরিমাণ সরাতে গেলেই এটি সম্পূর্ণ ভেঙে পড়বে। এই কারণে এটিকে উপরে ওঠানো হচ্ছে না এবং এটিকে একটি প্রাচীন নিদর্শন হিসেবে সাগরের তলদেশেই রেখে দেওয়া হয়েছে। আর্কটিকের শীতল পাতলা বরফাচ্ছাদিত এলাকায় পোলার বিয়ারগুলো এইভাবে বরফের ওপর এক পাশ থেকে আরেক পাশে যায়। কিন্তু তারা এইভাবে কেন যায়, চলুন জেনে নিই। পোলার বিয়ারদের এইভাবে যাওয়ার পিছনে একটি বিজ্ঞানের নীতি কাজ করে। নীতিটি হলো চাপ সমান সমান বল বাই ক্ষেত্রফল। এই সূত্রটি বলে যে কোনো বস্তুর উপর প্রযুক্ত চাপ তার বলের সমানুপাতিক এবং ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ যত বেশি ক্ষেত্রফল তত কম চাপ। ভিডিওতে আমরা দেখছি ভাল্লুকটি তার পায়ের ওপর ভর না করে তার পাগুলো ছড়িয়ে দিয়েছে। এখানে ভাল্লুকের পা বিস্তৃত হওয়ার ফলে তার শরীরের ওজন বরফের ওপর বড় একটি ক্ষেত্রফলে ছড়িয়ে পড়েছে, ফলে বরফের ওপর প্রযুক্ত চাপ কমে গেছে এবং চাপ কমে যাওয়ার ফলে বরফগুলো ভেঙে যাচ্ছে না এবং ভাল্লুকটি সহজে এক পাশ থেকে আরেক পাশে চলে যাচ্ছে। এবং এই বিজ্ঞান ব্যবহার করেই ভাল্লুকগুলো এই বরফের সাথে বছরের পর বছর টিকে আছে। আজ থেকে 60 মিলিয়ন বছর আগে আমাজন রেইন ফরেস্টে পৃথিবীর সবচেয়ে বড় সাপ পাওয়া যেত, যার নাম ছিল টাইটানোবোয়া। টাইটানোবোয়া ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় সাপগুলোর মধ্যে একটি। এই সাপটি এত বড় ছিল যে এটি বড় বড় প্রাণীকে ইজিলি খেয়ে ফেলতে পারত। এটি 50 ফুট লম্বা এবং 4 ফুট চওড়া হতো এবং এর ওজন ছিল প্রায় 15 টন। কিছু গবেষণা অনুযায়ী এই সাপগুলো সবচেয়ে বেশি কুমির খেতে পছন্দ করত। টাইটানোবোয়া বর্তমানে একটি বিলুপ্ত সাপ, তবে কিছু বিজ্ঞানীদের মতে আমাজন জঙ্গলে এখনও এই সাপগুলি আছে। 2009 সালে কলম্বিয়ায় খনন করার সময় এই সাপের একটি কঙ্কাল পাওয়া গিয়েছিল এবং আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে এটি কত বড় ছিল। আজকের ভিডিওতে আমরা সমুদ্রের গভীরতা সম্পর্কে জানব, আর এই গভীরতা সম্পর্কে জেনে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। ভাবুন আপনি পানির নিচে যাচ্ছেন, 10 মিটার গভীরে গেলেই আপনি প্রথম পানির অ্যাটমসফিয়ার প্রেসার অনুভব করবেন। 214 মিটার গভীরে আপনি ওয়ার্ল্ড ডিপেস্ট ফ্রি ডাইভের বিশ্ব রেকর্ড ভেঙে ফেলবেন। সমুদ্রের 828 মিটার গভীরতা হলো বুর্জ খলিফার উচ্চতার সমান, আর 1000 মিটার নিচে সূর্যের আলো আর আপনার কাছে পৌঁছাতে পারবে না। 1220 মিটার গভীরে গেলে আপনি ডিপ মিলিটারির সবচেয়ে গভীর সাবমেরিনের এলাকায় পৌঁছে যাবেন। 3800 মিটার গভীরে আপনি ডুবে যাওয়া টাইটানিকের ধ্বংসাবশেষ পাবেন। আর রেকর্ড করা সবচেয়ে গভীর স্থান হলো চ্যালেঞ্জার ডিপ, যার গভীরতা 10,935 মিটার। এটি এতটাই গভীর যে মাউন্ট এভারেস্টকে উল্টে দিলেও তা মাত্র 8849 মিটার গভীর পর্যন্তই পৌঁছাবে। আপনি কি জানেন, একবার যদি আমরা আমাদের সৌরজগতের অনেক বাইরে চলে যাই তাহলে যতই চেষ্টা করি না কেন আর কখনো ফিরে আসতে পারবো না। শুনতে একটু অদ্ভুত লাগলেও এটাই সত্যি। আপনি অবশ্যই জানেন আমাদের সৌরজগতের বাইরে লাখ লাখ তারা আছে। কল্পনা করুন একবার যদি আমরা সেই সব তারার মধ্যে হারিয়ে যাই তাহলে পৃথিবীতে ফিরে আসা প্রায় অসম্ভব হয়ে পড়বে, কারণ আমরা বুঝতেই পারবো না যে আমাদের তারা কোনটি। আর এই সেম জিনিসটা আমাদের গ্যালাক্সির ক্ষেত্রেও প্রযোজ্য।
আমরা আমাদের সৌরজগতের আশেপাশে যতগুলো তারা দেখি, তার চেয়ে লক্ষ গুণ বেশি গ্যালাক্সি এই মহাবিশ্বে আছে। তাই একবার যদি আমরা গ্যালাক্সি থেকে বের হয়ে যাই, তাহলে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। আর যদি মাল্টিভার্স থিওরি সত্যি হয়, তাহলে কতগুলো মহাবিশ্ব আছে তার কোনো হিসাব নেই। আসলে আমরা সবাই একটি পৃথিবী নামক গ্রহে বসে এই অন্ধকার ভরা মহাবিশ্বে ভ্রমণ করছি। যদি কোনো শেষ থাকে, তাহলে তা হলো জীবনের। এই সম্পর্কে আপনার মতামত কি? অবশ্যই কমেন্টে জানাবেন।